আসসালামু আলাইকুম, ফাহিম বলছি Drone Place থেকে। আজকে আরেকটি আনবক্সিং রিভিউ নিয়ে আসছি। আজকে সবুজ ভাই আসছে হচ্ছে ভোলা থেকে। ভাইয়া এখানে এসে একটু কনফিউশনে ছিল যে ভাইয়া মিনি 3 নিবে নাকি হচ্ছে ফ্লিপ নিবে। তো অবভিয়াসলি মিনি 3 থেকে ফ্লিপটা বেটার, আর ভাইয়ার বাজেটটা একটু রিজনেবল, যার জন্য হচ্ছে ফ্লিপটা স্ট্যান্ডার্ডটা নিয়েছে। ফ্লিপে কিন্তু ভাইকে বুঝিয়েছি এটা মানে এটা কি কি স্পেসিফিকেশন পাওয়া যাচ্ছে, তো সবকিছু বিবেচনা করে হচ্ছে ভাইয়া ফ্লিপটা নিয়েছে। ভাইয়া যদি একটু বলতেন ড্রোন প্লেসকে আসলে চয়েস করার কারণটা কি?
সত্যি কথা বলতে কি, ডিজে তো ব্র্যান্ড, এটার কাছে কোনো কিছুই না, এই কারণে পছন্দ কি।
হ্যাঁ, ওকে। তো Drone Place থেকে প্রাইসটা কিরকম পেয়েছেন যদি একটু বলতেন?
না, ভালো। এটা আমার খুব ফাহিম ভাই খুব ইয়ে করছে, এটা নিয়ে যতটুকু পারছে একটু সহযোগিতা করছে।
তো আমাদের যে প্রাইসটা ছিল যতটুকু সম্ভব ভাইকে করে দেওয়া হয়েছে। এটা আসলে অনেক সময় হয়ে ওঠে না, কারণ আমাদের যেহেতু রাইট now 31 তারিখ পর্যন্ত একটা অফার আছে, তো ওই অফারে যে ড্রোনগুলো আছে ওগুলো প্রাইসটা কমানো সম্ভব, কিন্তু অফার ছাড়া প্রাইস কমানো একদমই যায় না। যেহেতু এটাতে আমি কিছু করতে পেরেছি, ওই যতটুকু সম্ভব করে দিয়েছি ভাইকে। আচ্ছা, এখন একটু আনবক্সিং করি। DJI ফ্লিপের সাথে কি কি পাচ্ছেন স্ট্যান্ডার্ড প্যাকেজের সাথে, এটা একটু দেখা দিই। ফুল হচ্ছে এটা ইনটেক থাকে, স্টিকার টাইপের থাকবে। আর আমরা কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টকে অফিসিয়াল ভাবে অথরাইজ প্রোডাক্ট কিনা এটা চেক করে দিচ্ছি সিরিয়াল নাম্বার দিয়ে। কেউ যদি প্রশ্ন করে যে ফাহিম ভাই আমি এত শখের একটা প্রোডাক্ট নিচ্ছি এত টাকা দিয়ে, যদি সিরিয়াল নাম্বার দিয়ে অথরাইজ প্রোডাক্ট কিনা চেক করে দেন তাহলে একটু আমার জন্য একটু ভালো হয়। তো আমরা কিন্তু সব কাস্টমারকে যারা বলে তাদেরকে এই সিরিয়াল নাম্বারটা দিয়ে চেক করে দিই প্রোডাক্টটা ইনঅ্যাক্টিভ এবং অথরাইজ কিনা। সো আমরা কিন্তু পুরো DJI সব প্রোডাক্টের সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি। 1 বছরের মধ্যে এনি প্রবলেম আমরা কিন্তু রিপ্লেস করে দিব। যদি ওয়াটার ড্যামেজ এবং ফিজিক্যাল ড্যামেজ না হয় 1 মাসের মধ্যে কিন্তু আমরা রিপ্লেস করে দিচ্ছি। এই হচ্ছে ভাইয়া ফ্লিপ আপনার, আমি একটু আনফোল্ড করে দেখাই।
এটা হলো সফটওয়্যার ড্রোন।
হ্যাঁ, এটার সাথে কিন্তু মানে স্ট্যান্ডার্ড প্যাকেজের সাথে শুধু একটা ব্যাটারি হয়, ড্রোন হয়, আর হচ্ছে এক্সট্রা কিছু প্রোপেলার দেওয়া থাকে। চার্জার আলাদাভাবে কিনতে হয়, চার্জার কেবলটা দিয়ে দেয়, বাট আপনার অ্যাডাপ্টারটা আলাদাভাবে কিনতে হয়। আর আমরা সবাইকে রেফার করি যে DJI ড্রোনের জন্য DJI চার্জারগুলো বেস্ট হয়। আচ্ছা, এখন হচ্ছে ভাইয়াকে আমরা ব্যাটারিটা চার্জ দেবো, যেহেতু নতুন ড্রোন ব্যাটারিতে চার্জ নেই, ব্যাটারিটা চার্জ দিব। ভাইয়ার ফোনে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এটা রেজিস্টার করে ভাইকে ফ্লাই করে সব ফাংশনগুলো বুঝিয়ে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।